কত রাখতেছেন?
প্রাইসটা রাখতেছি ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
খালি টেবিল মারি আছে দেন, হাতিলের মডেল, হাতিলের model, Regal original Regal signboard আছে।
আচ্ছা, Regal. আচ্ছা,
এটা কোম্পানিটা হেভি, হাতিলের কোম্পানি টাকা।
১৫,০০০ টাকা।
চাইলে আলোচনা সাক্ষেপ কমানো যাবে।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন? এখানে কি 2 ইঞ্চি সলিড।
সলিড গাড়ি দেখে নিয়ে যাবেন, এটা 2 ইঞ্চি সলিড।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা রাখতেছি আমি ২৮,০০০ টাকা দাম চাই, আমি আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
২৮,০০০ টাকা।
জি,
২৮,০০০ টাকা।
টাকা ফিট বাই 4 ফিট।
আচ্ছা, ডিসকাউন্টের পর 28, 5 feet by 4 fit.
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা পড়বে ১৭,০০০ টাকা।
৭৫,০০০ টাকা,
আলোচনার ভিতরে আমার কমায় রাখা হাজার টাকা, ৩৫,০০০ টাকা আলোচনা।
৩৫,০০০ টাকা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম দি ঢাকা ফার্নিচার। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলবেন আমাদের ভিউয়ার্সদের?
আমাদের শোরুম মিরপুর এরিয়া, ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, বাজারের সম্মুখে মেইন রোডে একটা পুলিশ বক্স আছে, এর সাথে একটা তামান্না হোটেল, এটা আমাদের দোকান, এটা দোতলা, আপনারা আসবেন।
জি। আচ্ছা, এই সিঁড়িতে তো আসতে হবে না?
এই সিঁড়িতে আসতে হবে, আমাদের নাম্বারে নক করে আসবেন।
আচ্ছা, তো ভাই আজকে বাসাবাড়ি পুরাতন এবং শোরুম পুরাতন কিছু ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ, বাসা বাড়ি পুরাতন আছে, এই যে একটা ডাইনিং টেবিল আছে দেন, এটা হ্যাঁ শুধু টপ ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা পড়বে।
ডাইনিং টেবিল শুধু টপ ৬,০০০ টাকা। কি কাঠের উপরে থাকতেছে?
এটা এসে কাঁঠাল কাঠ।
কাঁঠাল কাঠ।
জি,
আচ্ছা, কত রাখতেছেন?
প্রাইসটা রাখতেছি ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা শুধু টেবিল।
খালি টেবিল, আলোচনার মধ্যে দেওয়া যাবে, কমানো যাবে, হ্যাঁ কমানো যাবে।
আলোচনার সাপেক্ষে আরো কিছু ডিসকাউন্ট রাখবেন। আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
তারপর একটা ড্রেসিং টেবিল আছে দেন, 6.5 ফিট বাই 3 ফিট।
6.5 ফিট বাই 3 ফিট,
দেখেন কত সুন্দর model, biscuit model, biscuit.
biscuit model থাকতেছে, অনেক সুন্দর।
জি, দেন কসমেটিক রাখার আছে, এটার ভিতরে আলমারি সিস্টেম আছে, আপনি অনেক কিছু রাখতে পারবেন, একটা পাল্লা, একটা ড্রয়ার আছে।
একটি পাল্লা একটি ডয়ার আছে।
দেন চিটাগাং, হ্যাঁ চিটাগাং সেগুন, হ্যাঁ চিটাগাং সেগুন।
আচ্ছা, গ্লাসটা অনেক বড় তো, গ্লাস পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে সম্পূর্ণ। চিটাগাং সেগুন।
আপনি আর দেখে নিয়ে যাবেন, যাচাই করে নিয়ে যাবেন, মিস্ত্রি নিয়ে আসবেন।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন দেলোয়ার ভাই?
প্রাইসটা রাখতেছি আপনার ১৪,০০০ টাকা।
১৪,০০০ টাকা।
আলোচনা সাক্ষেপ ডিসকাউন্ট করা যাবে, চাইলে আপনি ১৩,০০০ টাকা দিয়ে নিতে পারবেন।
আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট রাখবেন ১৩,০০০ টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম সেম।
এরপরে সেম কোয়ালিটি আছে, দেন আপনি চাইলে যাচাই দেখে নিতে পারবেন।
আচ্ছা, এটাও সেম প্রাইস ১৩,০০০ টাকা।
সেম প্রাইস ১৩,০০০ টাকা। এই যে একটা ডাইনিং আছে দেখেন, এই দেখেন 6 chair glass top, glass top, 6 চেয়ার।
আচ্ছা, ডাইনিং টেবিল, glass টপের ডাইনিং টেবিল 6 চেয়ারে থাকতেছে। আচ্ছা, এটা পাটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পায়াটা হয়েছে হ্যাঁ হ্যাঁ 3 4 4 4 3 4 3 পায়া, ভিক্টোরিয়া মডেল চেয়ার।
কি 4-3 থাকতেছে। আচ্ছা, চেয়ারটা এটা থাকতেছে।
এটা দেখেন
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ফাইবার। ভাই কালার করলে তো এটাও সেম ফাইবার গুলো থাকবে,
কালার করলে এই যে একটা ওয়ার্ডরোব আছে, এটার মতন হইবে, এরকম ঝিলমিল করবে।
চকচক করবে।
এটা বিক্রি হয়েছে ১৬,০০০ ১৭,০০০ টাকা।
১৭,০০০ টাকা।
সেম আরো আছে, আপনি চাইলে নিতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে ২৫,০০০ টাকা। আলোচনা সাথে ডিসকাউন্ট করা যাবে,
২৫,০০০ টাকা। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট রাখা যাবে
ডিসকাউন্ট করা যাবে। একটা সোফা আছে ২৬,০০০ টাকা, আলোচনা সাথে ডিসকাউন্ট করা যাবে।
২৬,০০০ টাকা। আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট।
একটা এই একটা বিস্কিট সেম 13,000 টাকা পড়বে।
ড্রেসিং টেবিল 13,000।
এই একটা আলমারি আছে দেখেন হাতিলের মডেল, হাতিলের মডেল রিগেল original Regal signboard আছে।
আচ্ছা আচ্ছা, রিগেল। আচ্ছা
এটা কোম্পানিটা হেভি, হাতিলের কোম্পানি সেম।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়বে একদম 15,000 টাকা।
15,000 টাকা।
চাইলে আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
একটা ডাইনিং টেবিল আছে 55,000 টাকা, একদম একদম।
55,000 টাকা, গর্জিয়াস নকশার ভিতরে
হ্যাঁ, এই একটা ডাইনিং টেবিল আছে 26,000 টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
26,000 টাকা,
এই একটা খাট আছে 27,000 টাকা, আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট করা যাবে।
26,000 টাকা,
এই দেন এটা হিউজ বড় মার্কেট, আপনারা এখানে আসবেন, দেখবেন, আপনি চিনিয়ে যাচাই বাছাই করে নিয়ে যাবেন, কিন্তু আপনি টাকা পাঠাইবেন, বুকিং করবেন, এগুলো চিনবেন না, আন্তাজি আকাশি বাতাসি কাঠ পাঠায় দিব, এইভাবে বায়না করবেন না।
অনেক বড় মার্কেট। আচ্ছা,
এই দেন কত সুন্দর সুন্দর জিনিস আছে। এই দেন একটা ভিক্টোরিয়া, এই একটা ভিক্টোরিয়া, হ্যাঁ এই একটা ভিক্টোরিয়া আছে 1,20,000 টাকা, 1,20,000 টাকার দাম চাই।
ভিক্টোরিয়া 1,20,000 টাকা।
আপনি আলোচনা সাথে আপনি কিনে নিয়ে যেতে পারবেন, আর যোগাযোগ করবেন।
আচ্ছা, এখানে কি দেখাবেন?
এখানে দেখেন খাট আছে, এই যে খাট সেগুন কাঠের, এই যে একটা যশোরী সেগুন, এই যে চিটা যশোরী সেগুন 2 ইঞ্চি, 2 ইঞ্চি সলিড, এটা বিক্রি করা হয়েছে, রং করা হয়েছে।
খাট সেগুন কাঠের 2 ইঞ্চি সলিড। আচ্ছা
আপনি চাইলে কেনার পর রং করে দিব, এরকম নিয়ে যেতে যে কোনো কালার করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা আসবে 14,000 টাকা, আলোচনার মধ্যে কমানো ডিসকাউন্ট করা যাবে।
14,000 টাকা। পিছু, আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম ভাই,
এইটা মনে করেন এই যে 2 ইঞ্চি সলিড, অনেকেই বেচা বিক্রি করে, দেখেন 1 ইঞ্চি, 1 ইঞ্চি দেখে ওজন দেখে নিবেন, মাপে দেখে নিয়ে যাবেন, কিন্তু নাইলে মালের ঠকবেন।
1 ইঞ্চি। আচ্ছা,
এই একটা খাট আছে দেন আকাশি, আকাশি একদম 10,000 টাকা হইলে আপনি এসে নিয়ে যায়।
আকাশি। আচ্ছা, একদম 10,000, কালার কমপ্লিট,
মোটা বিছনা 3 ইঞ্চি, 3 ইঞ্চি, হ্যাঁ 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইসা বিছনা মোটা।
বিছনা মোটা থাকতেছে,
হ্যাঁ এই যে আবার এটা যশোরী সেগুন, এই দেখেন কত সলিড, সলিড যশোরী 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড গাড়ি দেখে নিয়ে যাবেন, এটা 2 ইঞ্চি সলিড।
যশোরের সেগুন সলিড, 2 ইঞ্চি সলিড। আচ্ছা, 2 ইঞ্চি সলিড কাটবে।
অনেকে 1 ইঞ্চি সলিড বেচে বেচে মিথ্যা কথা কয়ে আপনি দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
এটার দাম পড়বে 14,000 টাকা, আলোচনার মধ্যে 13,000 টাকা রাখা যাবে।
13,000 টাকা।
তারপরে আপনি আসেন, আমি ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম
এই একটা খাট আছে দেখেন, এই যে foam cutting, foam cutting 10 গোলাপ, 10 গোলাপ।
foam cutting এর ভিতরে 10 গোলাপ। আচ্ছা
আপনি চিটাগাং সেগুন যাচাই বাছাই করে নিয়ে যাবেন, যদি চিটাগাং সেগুন না হয় আপনার জরিমানা দেওয়া হবে 1 লাখ টাকা,
আচ্ছা, জরিমানা করা হবে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই?
প্রাইসটা রাখতেছি আমি 28,000 টাকা দাম চাই, আমি আলোচনা রাখবে, ডিসকাউন্ট করা যাবে।
28,000 টাকা,
জি
28,000 টাকা।
টাকা
আচ্ছা, ডিসকাউন্টের পর 28,000 টাকা রাখতেছেন।
28,000 টাকা। তারপরে এখানে একটা খাট আছে সলিড, দেখেন ফোম কাটিং 5 10 গোলাপ, এটার দাম চাই 25,000 টাকা, আলোচনার মধ্যে কমানো যাবে।
10 গোলাপের ভিতরে 25,000 টাকা। 5 ফিট 7 ফিট, আর এটা 6 ফিট 7 ফিট,
5 ফিট 7 ফিট মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
এটা 6 ফিট 7 ফিট।
জি
আচ্ছা ভাই, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম
এই যে এই পাশে কিছু সিম্পল মডেলের মধ্যে সেগুন কাঠ আছে দেখেন, এটা কোনো মার্কেটে নাই, অনেক মার্কেট সেগুন কাঠ বইলা বইলা বেচে, আপনি যাচাই করে নিয়ে যাবেন।
সিম্পল মডেলের ভিতরে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা প্রাইসটা পড়বে 13,000 টাকা, আলোচনার মধ্যে কমে যাবে।
13,000 টাকা।
একটা সেগুন কাঠের আছে, এটা 15,000 টাকা, আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে, 15 ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, 15,000 টাকা। 6 feet by 7 feet,
6 feet 7 fit, এটা সাইড দেন, এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই যে দেন, এই যে ডলনা গুলা 2 ইঞ্চি বাই 3 ইঞ্চি দেখেন, 2 বাই 3 ইঞ্চি।
6 বাই 1.5 ইঞ্চি। আচ্ছা, 2 বাই 3 ইঞ্চি।
পাটাতন গুলা হেভি দেওয়া হয়েছে, আপনি দেখেন পাটাতন গুলা এই যে দেখেন কত সুন্দর মোটা করে দেওয়া হয়েছে, দেখেন।
আচ্ছা ভাই,
এভাবে আমরা সলিড ভাবে অর্ডার দিয়ে নিয়ে আসছি।
1 ইঞ্চি।
অনেকখানে দেখবেন পাতলা বিছনা দিয়ে দেয়, এই যে এরকম পাতলা বিছনাও দেয়, যে এরকম পাতলা বিছনাও দেয়, এরকম পাতলা বিছনা দিয়ে আপনার ধরায় দেয়, কিন্তু কোনো কিছু দেখায় না।
আচ্ছা
আমি কিন্তু সবকিছু দেখাই দিতেছি।
আচ্ছা ভাই, এই পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম
হ্যাঁ, একটা ওয়ার্ডরোব আছে, দেন কত সুন্দর সেগুন কাঠ, চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন না হইলে আপনার টাকা ফেরত।
সেগুন কাঠের। ভাই দেলোয়ার ভাই, সামনে একটা ওয়ার্ডরোব দেখছিলাম কালার করে, এটাই সেটা ছিল নাকি?
ভিতরে গামারি। জি জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে? পাক্কা কত ইঞ্চি?
এটা পাক্কা আছে 1 ইঞ্চি, পাক্কা 1 ইঞ্চি, ভিতরে গামারি কাঠ, হাতিলের মডেল দেখেন, 5 ফিট বাই 4 ফিট।
পাক্কা 1 ইঞ্চি। ভিতরে কি কাঠ? গামারি কাঠ। আচ্ছা, হাতিলের মডেল, 5 ফিট বাই 4 ফিট।
জি,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা, গ্যারান্টি 30 বছর লিখিত।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন? 30 বছর লিখিত। আচ্ছা, আর পাশে আরেকটা কাঠ দেখছিলাম ভাই এই সাইডে।
এটা যে চিটাগাং সেগুন সিম্পল মডেল বিক্রি করা হয়েছে, রং করা হয়েছে, নিয়ে যাবে। আপনি চাইলে অর্ডার দিলে আপনার রং করে দেওয়া হবে।
আচ্ছা, প্রাইসটা কত ভাই?
প্রাইসটা পড়বে গা 15,000, আর ডিসকাউন্টে 14,500 টাকা।
15,000। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ড্রেসিং টেবিল,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে, দেখেন বিস্কিট মডেল কত সুন্দর, নিচে একটা ড্রয়ার, একটা পাল্লা আছে, একটা শোপিস আছে, আর একটা আলমারি সিস্টেম আছে।
ব্যালকনি আছে। আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা 3.5 ফিট বাই 6.5 ফিট, প্রাইসটা হবে 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাক্ষাৎ ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই এই সাইডে,
এই সাইডে এই সব দিয়ে আকাশি যশোরী সেগুন, এই যে যশোরী সেগুন আছে দেখেন, 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট, এই যে দেখেন।
যশোরী সেগুন, 5 ফিট 7 ফিট।
জি, এই 5 ফিট 7 ফিট পড়বে 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা,
আর 6 ফিট 7 ফিট পড়বে 14,000 টাকা, 14,000 টাকা।
14,000 টাকা। সেগুন কাঠের,
2 ইঞ্চি গাড়ি, 2 ইঞ্চি সলিড, জি 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড। আচ্ছা,
চাইলে আপনি যাচাই বাছাই করে নিবেন, অনেক জায়গায় 1 ইঞ্চি দিয়ে আপনার বিক্রি করে আপনি দেখে নিয়ে যাবেন। তারপরে এটার বিছনা হবে হেভি 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি বিছনা, এই যে 1 ইঞ্চি বিছনা, মোটা বিছনা।
1 ইঞ্চি,
সাইড হইলো এই যে সাইড, এই যে 1 ইঞ্চি বিছনা, দেখেন কত সুন্দর।
1 ইঞ্চি বিছানা,
জি, আবার এই যে দেন কত সুন্দর এই 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি সলিড।
6 বাই 1.5 ইঞ্চি সলিড আকাশি।
হ্যাঁ, আকাশি কাঠ, আকাশি, আকাশি দেখে নিয়ে যাবেন।
আচ্ছা,
এই যে ডলটা আছে 3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, দেখে নিয়ে যাবেন।
3 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। আচ্ছা,
তারপর আছে এই দেন আরো আরো কত সুন্দর সুন্দর খাট আছে দেখেন। এই যে একটা খাট আছে দেখেন, এটার দাম চাই 32,000 টাকা।
32,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাথে ডিসকাউন্ট করা যাবে। একটা ডাইনিং আছে 75,000 টাকা, আলোচনার ভিতরে আমাদের কমায় রাখা যাবে।
আচ্ছা, 75,000 টাকা। আচ্ছা,
এই একটা খাট আছে 32,000 টাকা, দেখেন 2 ইঞ্চি 2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি সলিড গাড়ি, সলিড গাড়ি দেখেন, 35,000 টাকা, 35,000 টাকা।
2.5 ইঞ্চি গাড়ি সলিড। 35,000 টাকা।
আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সবাই ডিসকাউন্ট রাখবেন।
এটা হাইসে হয়েছে সেগুন, বিছনা মেহগনি।
আচ্ছা,
এই একটা খাট আছে 90,000 টাকা, 90,000 টাকা।
90,000 টাকা।
আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে।
আলোচনা সবাইকে ডিসকাউন্ট রাখবেন।
ডিসকাউন্ট। এই একটা খাট, এই একটা সোফা আছে ফুল ভিক্টোরিয়া, এই দেন লিগার পালিশ, গোল্ডেন কালার লেগার, এটার দাম চাই 70,000 টাকা।
লেকারের। আচ্ছা, 70,000 টাকা।
আলোচনার মাধ্যমে কমানো যাবে। একটা ক্যাবিনেট আছে 4 পাল্লা 6 ফিট বাই 7 ফিট, এটা 35,000 টাকা দাম চাই, আলোচনার ভিতরে ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, আলোচনা সবাই ডিসকাউন্ট রাখবেন।
এই একটা ডাইনিং আছে
লেকারের,
লেগারের টপ গ্লাস দুইটাই আছে, গ্লাস টপ, এটা গ্লাস টপ 5 ইঞ্চি, 5 ইঞ্চি পায়া, 5 ইঞ্চি পায়া।
গ্লাস টপের। আচ্ছা, 6 চেয়ারে কত রাখতেছেন? 5 ইঞ্চি পায়া থাকতেছে।
দেখেন কত সুন্দর লিগার পালিশ, গোল্ডেন কালার, এটার দাম চাই 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
আলোচনা সে কমানো যাবে।
আচ্ছা, আরেকটি আলমারি দেখছিলাম।
এই একটা আলমারি আছে দেখেন গোল্ডেন কালার, লিগার পালিশ, 2 পাল্লা, এটার দাম চাই 45,000 টাকা।
আচ্ছা, 45,000 টাকা।
আপনি আলোচনার মধ্যে ডিসকাউন্ট করা যাবে। একটা ড্রেসিং টেবিল আছে দেন চোখ মডেল, চোখ মডেল কত সুন্দর, 3 ফিট বাই 6.5 ফিট।
চোখ মডেল। আচ্ছা, 3 ফিট বাই 6.5 ফিট।
এই হলো শোপিস রাখা আছে, আলমারি আছে, একটা পাল্লা, একটা ড্রয়ার আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা চাই 14,000 টাকা। আলোচনায় যে ডিসকাউন্ট করা যাবে।
14,000 টাকা। আলোচনা হিসেবে ডিসকাউন্ট রাখবেন।
সেম মডেল আরেকটা আছে, আপনি যাচাই বাছাই করে নিয়ে যাবেন, যেটা পছন্দ হয় পছন্দ মতো নিয়ে যাবেন।
সেম প্রাইস 14,000 টাকা।
এই একটা খাট আছে দেখেন কত সুন্দর, 10 গোলাপ, 10 গোলাপ, দেখেন কত সুন্দর ফোম কাটিং, চোখ model, foam cutting, 5 ফিট 7 ফিট, সলিড কাঠ, অরিজিনাল চিটাগাং।
আচ্ছা, 10 গোলাপ foam cutting এর ভিতরে। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাই?
এটা প্রাইসটার দাম চাই 27,000 টাকা।
27,000 টাকা।
সব কাঠের মান কিন্তু একই নেই, কাঠ দিয়ে যাচাই বাছাই করিয়া মিস্ত্রি নিয়ে আসবেন।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস থাকে মিরপুর 10 নম্বর এরিয়া, 14 নম্বর, তারপরে ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, সাইড দিয়ে আছে মহাকালী সৈনিক ক্লাব। আপনি কচুক্ষেত বাজার এসে অপোজিটে একটা তামান্না হোটেল আছে, সামনে একটা পুলিশ বক্স আছে, মেইন রোডে আমাদের দোকান, নিচে হোটেল, উপরে দোতলায় আমাদের ফার্নিচার মার্কেট।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।